আসসালামু আলাইকুম, welcome to my Jhakanaka channel again. আজ আমি বানাচ্ছি কালোজাম মিষ্টি। সেজন্য প্রথমে নিয়ে নিলাম দুই কাপ দুধ, গুঁড়া দুধ যে কোনো ব্র্যান্ডের হলেই হবে। তারপর দিয়ে দিলাম অল্প সুজি, এরপর দিয়ে দিলাম অল্প ময়দা। আপনারা আপনাদের ইচ্ছা অনুযায়ী মেজারমেন্ট করে দিতে পারেন। এরপর দিয়ে দিলাম অল্প বেকিং সোডা। তারপর হালকা হাতে এগুলোকে আস্তে আস্তে মিক্স করব। ভালোভাবে মিক্স করতে হবে যেন সব মশলা একসাথে মিশে যায়। এরপর দিয়ে দিলাম দুই চামচ ঘি। ঘির ফ্লেভারটাই কিন্তু মিষ্টির মধ্যে মেইন। ভালোভাবে হাতে মিশাই নিব, একদম সব গুঁড়ার সাথে ভালোভাবে মিশাই নিব। দেখুন আমি যখন মুঠ করছি দলা পেকে যাচ্ছে, এমন হলেই তরল দুধ দিয়ে দেব অল্প করে এবং আস্তে আস্তে সেগুলো মিশাবো। আস্তে আস্তে মিশাইতে হবে, একসাথে একেবারে সব দুধ দিয়ে দিলে কিন্তু খামিটা একদম নরম হয়ে যাবে। একটু শক্ত শক্ত থাকা অবস্থায় আমি পাঁচ মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম। এরপর হাতে একটু ঘি লাগিয়ে সবগুলো মিষ্টি আস্তে আস্তে বানিয়ে নিচ্ছিলাম, গোলাকার আকার দিয়ে নিচ্ছিলাম। আপনারা চাইলে লম্বাও দিতে পারেন, আবার এমন ছোট ছোট গোল বলের মতোও রাখতে পারেন। অবশ্যই হাতে ঘি দিয়ে নেবেন যেন লেগে না যায়। আমার আস্তে আস্তে সবগুলোই বানানো হয়ে যাচ্ছে। একদম ছোট ছোট বলের মতোই শেপ দিয়ে আমি সব বানিয়ে নিয়েছি। অন্যদিকে কড়াইয়ে তেল গরম ভালোভাবে করে ওইখানে আস্তে আস্তে মিষ্টিগুলো বসিয়ে দিচ্ছি। সবগুলো দেওয়া শেষ। এবার হালকা উল্টে পাল্টে আমি ভেজে ব্রাউন করে নিব। দেখুন হালকা হালকা ব্রাউন হতে শুরু করে দিয়েছে। আপনারা ভাববেন না এটা পুড়ে গেছে, এটার কালার আস্তে আস্তে এমন হয়ে যাবে। নাড়তে নাড়তে আমার মিষ্টিগুলো আরও গাঢ় ব্রাউন হয়ে একদম ব্রাউন হয়ে গেছে। এখন আমি উঠিয়ে নেব। সবগুলো মিষ্টি সুন্দর করে তেল ঝেড়ে উঠিয়ে নিলাম। এখন অন্যদিকে আমি চিনি শিরার জন্য প্যানের মধ্যে এক কাপ চিনি এবং দেড় কাপ পানি দিয়ে নিয়েছি। এক কাপ চিনির মধ্যে দেড় কাপ বা দুই কাপ পানি দিবে এবং দুইটা এলাচ দিয়ে নিয়েছি ভালো ঘ্রাণের জন্য, আর লেবুর রস দিয়ে নিয়েছি যেন ঠান্ডা হওয়ার পর এগুলো লেগে না যায় চিনির শিরাগুলো। ভালোভাবে নেড়ে নিব বলক ওঠা পর্যন্ত। দেখুন আমার শিরায় বলক উঠে গেছে। ঘন গাঢ় হয়ে আসলেই আমি মিষ্টিগুলো দিয়ে দেব।
একে একে আমি সবগুলো মিষ্টি দিয়ে দিচ্ছি। মিষ্টিগুলো দেওয়ার সাথে সাথেই কিন্তু কালারটা লালচে হয়ে গেছে, আর কালো নেই। ভালোভাবে নেড়ে চেড়ে আমি দশ মিনিটের জন্য রেখে দেব। দশ মিনিট পর দেখুন আমি নামিয়ে নিয়েছি মিষ্টিগুলো। এবার দেখাই আমার মিষ্টিগুলো ভিতরে কতটা সফট এবং জুসি হয়েছে। আপনাদেরকে একটা কেটে দেখাচ্ছি, দেখুন কত সফট, রসে ভরা। আপনারা বাড়িতে সুন্দর করে বানিয়ে বাচ্চাদের সাথে খুব মজা করেই খেতে পারেন। আমি একটু খেয়ে দেখাচ্ছি, বিশ্বাস করুন এটি অনেক বেশি মজাদার। আপনারা চাইলে বাসায় এভাবেও হালকা উপাদান দিয়েও তৈরি করতে পারেন। আজ এই পর্যন্তই, আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।